আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মন থেকে ভালোবাসা। আজকে আমি আপনাদেরকে যে জায়গাটি দেখাবো সেটি হলো অনেক পরিচিত জায়গা, ঘোড়াধহ খালপাড়, টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার ধলাপাড়া ইউনিয়নের শহর গোপিনপুর এবং ধলাপাড়ার মাঝামাঝি স্থান খালপাড়, খালপাড় নামে বেশি পরিচিত। এই জায়গাটি থেকে আমি বন্যা পরিস্থিতি নিয়ে প্রথম ভিডিও আপলোড করেছিলাম বাইশে জুলাই দুই হাজার বিশ। সেই জায়গাটিতেই আমি আজকে দাঁড়িয়ে আছি। এই ছোট ব্রিজ, বড় ব্রিজ, রাস্তার নিচ থেকে আমি ভিডিওটা করেছিলাম ছোট ব্রিজের উপর থেকে। সেই ছোট ব্রিজের উপরই এখন আমি আছি। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে একটা বড় ব্রিজ, ওটা সামনের ব্রিজ। পানি কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, এখন আর পানি নেই, শুধু নালের মধ্যে পানি আছে, খাল যেটা বলি আমরা। এই দেখতেছেন যে এই যে রাস্তা, রাস্তা এটা কিন্তু পানিতে ভরা ছিল, এখন কিন্তু পানি নেই, পুরো শুকনা। এখন শুধু এখানে মাছ ধরার মহা উৎসব চলছে, কে বেশি মাছ ধরতে পারে, কে বেশি বাদ দিতে পারে। ওই যে দেখতে পাচ্ছেন যে শুধু চারিদিকে কিন্তু নেট দিয়ে বেড়া, নেট দিয়ে আটকে মাছ ধরা হচ্ছে। চতুর্পাশেই কিন্তু আপনার শুধু নেট আর নেট। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কিছু মানুষ মাছ ধরছে। মাছ ধরা কিন্তু এত সহজ না, মাছ ধরা কিন্তু খুব কঠিন ব্যাপার স্যাপার। মাছ ধরা যেরকম আনন্দের বিষয় সেরকম কিন্তু কষ্টও কম হয় না, বিন্দুমাত্র কষ্ট কম হয় না, অনেকটা কষ্ট আছে মাছ ধরা। আপনারা যারা মাছ ধরেন তারা অবশ্য জানেন যে মাছ ধরা কিরকম পরিশ্রমের কাজ। চারিদিকে শুধু নেটের বেড়া দেখা যাচ্ছে, এই বেড়া দিয়ে কিন্তু মাছ ধরা হয়, মাছ আটকানো হয়। ছিপজাল দেখা যাচ্ছে সামনে, আমার সামনে ওই যে ছোট ব্রিজটা দেখা যাচ্ছে, বড় ব্রিজটাও সামনে আছে। তো আমি আপনাদেরকে যদি দেখাই সামনের দিকটা, ওই যে সামনে বল্লা বিল দেখা যাচ্ছে। এখানে কিন্তু অনেকগুলো বিল আছে, হয়তো আপনারা জানেন না। বল্লা বিল, চাপড়া বিল, নেদার বিল, ইটাখোলা বিল, হিলাজুরি বিল, আর অনেক বিল আছে, আমি কিন্তু নাম জানি না এইগুলার। এই যে এই রাস্তাটা কিন্তু বন্যার সময় পানির তলে ছিল, এখন কিন্তু পুরোপুরি শুকনা দেখা যাচ্ছে। আমি সামনের সামনের দিকে গিয়েছিলাম, কিন্তু রাস্তা ভালো না, যার কারণে যাওয়া সম্ভব হয় না। এই যে একজন লোক এখানে দেখতে পাচ্ছেন যে মাছ ধরছে। সামনের দিকেও এইখান থেকে আমাদের এখানে মাছ ধরার জন্য বিশেষ করে ময়মনসিংহ জেলা থেকে বেশি লোক আসে। ময়মনসিংহ জেলার ভালুকা, তারপরে হচ্ছে ত্রিশাল, এই জায়গাগুলো থেকে মানুষ, অধিকাংশ মানুষ আসে। রাত দিন চব্বিশ ঘন্টা প্রায় এখানে মানুষ আসে। এখন হয়তো সবসময় থাকে না, যতদিন মাছ ধরা যাবে ততদিন থাকবে। এটা হচ্ছে রাস্তার উত্তর পাশ। চলুন দেখি রাস্তার উত্তর পাশে কি আছে, আমরা দেখে আসি। এখান এই যে এখানে কিন্তু নেট দিয়ে বেড়া দেওয়া আছে, যেন মাছ যেন বাইরে যেতে না পারে সেই ব্যবস্থা করা আছে। অনেক সুন্দর পরিবেশ কিন্তু, জায়গাটাও কিন্তু দেখতে অনেক সুন্দর। এইখানে যখন পানি ছিল তখন কিন্তু বিকালবেলা যে মানুষ হতো, আমার মনে হয় পার্কেও এত মানুষ হতো না। এই যে ব্রিজের নিচে চলে আসছি আমরা, ব্রিজের নিচ থেকে আপনারা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন যে শিবজাল, ওই যে আমার সামনে শিবজাল দেখতে পাচ্ছেন, এই যে ব্রিজের দক্ষিণ পাশ, এটা ব্রিজের দক্ষিণ পাশটায় আমি আছি, ব্রিজের নিচের দক্ষিণ পাশ। সব মিলিয়ে কিন্তু জায়গাটার পরিবেশ অনেক সুন্দর। এখানে রাতের বেলা মানুষ থাকে, পাহারা দেয় যেন মাছ অন্য কেউ ধরতে না পারে নিজের জায়গার মধ্যে। নিজের জায়গা বলতে আপনার যেটুকুর মধ্যে বাদ বাঁধছে সেই সেটা নিজের বলতে বুঝাইছি। আর আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপনারা তরতাজা তরতাজা টাটকা মাছও নিতে পারবেন। সকালবেলা বা সারাদিনের যে কোনো সময় আসবেন, মাছ নিতে পারবেন। আমি আপনাদেরকে সবকিছু লিখে জানাবো ভিডিওর মধ্যে, ভিডিওর ক্যাপশনে লিখে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয়।